জি, ধন্যবাদ। আহ, দেখেন, প্রথম কথা হলো আমি দুইটা ইশতেহারই পড়েছি। আহ, আগে আসি হলো জামাতের ইশতেহার নিয়ে। জামাতের ইশতেহারটা আগে দিয়েছে। জামাতের ইশতেহারে প্রচুর আপনার আহ, আহ, সুন্দর সুন্দর গ্রাফিক্স ডিজাইন আছে, এবং আমি গ্রাফিক্স ডিজাইন দেখেই সন্দেহ করছিলাম যে এটা নিশ্চয়ই হ্যাঁ আপনার এআই এর কাজ, কারণ যেহেতু তারা মেধাবী এবং নকল ছাড়া তারা চলতে পারে না, ডাক্তার ভুয়া, ইঞ্জিনিয়ার ভুয়া, ডিগ্রি ভুয়া, ফলে এই এই সুন্দর চকচকা ছবি হইতেই পারে না। এবং সরিষা ক্ষেতের সামনে দিয়া যে একটা ছবি আছে, শিক্ষার যে কর্মসূচি তারা ঘোষণা করছে, এখানে সরিষা ক্ষেতের সামনে দিয়া খুব সুটেড বুটেড হ্যাঁ পশ ছেলে মেয়ে হাইটা যাচ্ছে এরকম ছবি। এই ছবি দেখে আমার সন্দেহ হয়েছিল, এটা আমি কমেন্টও করছি হ্যাঁ একটা শোতে। পরে আইসা দেখি কি, এই যে সাংবাদিক জুলকারনাইন স্যার এটা ফ্যাক্ট চেক করে বাইর করছে এই ছবিগুলো, এটা সহ আরো যে ছবিগুলো, আরো কতগুলো ছবি এটা নেওয়া হয়েছে, তারা যেই দেশের বিরুদ্ধে ঘৃণার রাজনীতি করে এবং নিজেদের একমাত্র ভারত বিরোধী রাজনীতির এজেন্ট দাবি করে, যদিও তারা ভারতীয় রাজনীতি করে, সেই দেশের ছবি থেকে উত্তরপ্রদেশ সহ হ্যাঁ বিজেপির বিভিন্ন ক্যাম্পেনিং এর ছবি তারা ব্যবহার করছে, একদম মানে খাপে খাপ ময়নার বাপ। যেহেতু তাদের রাজনীতিটা বিজেপি মডেলের সংঘতন্ত্র, হ্যাঁ এবং বিজেপি মডেলের ছবি তারা এখানে ব্যবহার করেছে তাদের ইয়াতে। এবং এখানে কতটা একটা রাজনৈতিক দল কতটা কতটা লুজার, কতটা কাওয়ার্ড হইলে ছবিটাও নকল করতে হয়, তাহলে বুঝেন তাদের মনোযোগ কতখানি। বাকি পরিকল্পনা দিকে পরে গেলাম। হ্যাঁ, তারপরে তারা হ্যাঁ এবার বলবেন যে আচ্ছা ছবি নকল করছে তাদের কি হয়েছে, কথা তো ভালো, ভালো কথার একটা উদাহরণ দিই। সেটা হলো এই ইশতেহারটা পুরাটাই প্রপাগান্ডা নির্ভর, পুরাটাই প্রপাগান্ডা নির্ভর এবং ফেক প্রতিশ্রুতি নির্ভর। কারণ হইলো তারা বলতেছে স্বাস্থ্য খাতে তারা বরাদ্দ দিবে জিডিপির আট পার্সেন্ট, পুরা বাজেটের পরিমাণ হইলো জিডিপির বারো পার্সেন্ট, তারা আট পার্সেন্ট দিয়ে দিবে স্বাস্থ্য খাতে, বাকিগুলো কি ডুগডুগি বাজায় চলবে? চলবে কিভাবে? তার মানে তারা এটা জিডিপি, এটা বাজেটের বাজেটের আট পার্সেন্ট দিবে নাকি জিডিপির আট পার্সেন্ট দিবে, এই পার্থক্যটাই গুলাই ফেলছে। এটাই যাদের কাছে পরিষ্কার না তারা আবার করবে পরিকল্পনা। এইটা গেল একটা। ফলে তাদের তারপরেও এই রাজনৈতিক আমার এই তির্যক সমালোচনাগুলো সরাই রাইখাও যদি তাদের ইশতেহারটাকে আমরা একটা টেক্সট আকারে পাঠ করি, একটা আপনারা ধরেন একটা মানে বুক আকারে, বই বুকলেট আকারে বা চটি আকারে পাঠ করি, তাহলে এর মধ্যে যেটা যাবে অনেকগুলো প্রতিশ্রুতি আছে রাজনৈতিক রেটরিক্স, হ্যাঁ সেই প্রতিশ্রুতি। অন্যদিকে বিএনপির ইশতেহারটাতে অনেকগুলো দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলোর মধ্যে এগুলো নিয়ে ক্রিটিসিজম করা যাবে, কিন্তু এটার এক নাম্বার দুর্বলতা হলো তারা এই বিষয়টা সবার শেষে দিয়েছে যে সমাজের মোরাল ফ্যাব্রিক তারা উদ্ধার করবে, এটা এক নাম্বারে দরকার ছিল, এটা সবার শেষে দিছে তারা এটা। হ্যাঁ, এটা আমার কাছে বিএনপির মানে ইশতেহারের প্রধান দুর্বলতা মনে হয়েছে। তারা কৃষি নিয়ে কৃষি বীমার মতো একটা যুগান্তরকারী উদ্যোগের কথা বলছে, কিন্তু নিরাপদ খাদ্য নিয়ে কোনো কথা নাই। নিরাপদ খাদ্য নিয়ে কথা বলা দরকার ছিল।
হ্যাঁ, এগুলো অনেক ক্রিটিক করা যাবে, কিন্তু করা যাওয়ার পরেও বিএনপির ইশতেহারটা হলো পরিকল্পনা নির্ভর। আর আমার প্রথম কমেন্টারি হলো এটা যে বিএনপির ইশতেহারটা হলো পরিকল্পনা নির্ভর আর জামাতের ইশতেহারটা হলো প্রতিশ্রুতি নির্ভর। এই হলো দুইটার দুই পার্থক্য। এবং জামাতের ত্রুটিগুলো আমি বললাম, বিএনপির ত্রুটিগুলো আমি বললাম। আরেকটা হলো বিএনপির ইশতেহারের, এটা যেহেতু পরিকল্পনা নির্ভর এবং পরিকল্পনাগুলো আপনার বাস্তবায়নের জন্য যে টাইম ফ্রেম, যে সময় ফ্রেম, সেই সময় ফ্রেমের জায়গায় কিছু গড়বড় আছে বিএনপির। সেই সময় ফ্রেম গুলো এটা অবশ্য আগের থেকে ঠিকও করা যায় না। যেমন ধরেন আমি মনে করতেছি যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই ফ্যাসিলিটিটা দিতে আমার দুই বছর লাগবে, কিন্তু এমন হইতে পারে এটা ছয় মাসে অ্যাচিভ করা সম্ভব, বা আবার এমন হইতে পারে এটা চার বছরও অ্যাচিভ করা গেল না। হ্যাঁ, ফলে এটা আগাম আসলে নির্ধারণ করাও মুশকিল। এটার জন্য ট্রায়াল, মানে এটা কি বলে, ট্রায়াল এন্ড এররের মধ্য দিয়ে এটা করতে হয়। প্রথমে একটা প্রায় পাইলট প্রকল্প নিতে হয়, নিয়ে তারপরে সক্ষমতা যাচাই করতে হয়, করে তারপরে করতে হয়। তারপরেও বিএনপি যেহেতু এত পরিশ্রম করছে, অনেক লম্বা এই ইশতেহারটা যদি আপনি দেখেন, এটা বিএনপির এটা, হ্যাঁ, এটাতে আপনি দেখবেন যে তারা যে হঠাৎ করে একটা ইশতেহার দিছে এরকম না। জামাতেরটা বরং তড়িঘড়ির ছাপ আছে, হ্যাঁ, অনেক মিস্টেক আছে। ছবি কেন তার ভারত থেকে নিতে হবে, ছবি নেই অথবা কার্টুন আঁকাই নেই নিজেরা, হ্যাঁ, এগুলো মানে কি অবহেলার ছাপ। তো ফলে কিন্তু আপনার বিএনপির ইশতেহারটা যদি আপনি পাঠ করেন দেখবেন যে এখানে অনেক দিন ধরে যে স্টাডি করতেছিল তারা, বিভিন্ন গবেষণা করছিল, হ্যাঁ, একটা সমন্বিত টিম কাজ করতেছিল, সেইটার একটা আপনার ছাপ এখানে আছে। তারপরে এই ইশতেহারে আমার কাছে সবচেয়ে খুশি যেটা হয়েছে, আমি বিএনপির ইশতেহারটা দেখে, আমি যেসব কথাবার্তা বলি পাঁচ তারিখের পর থেকে, তার এইটটি পার্সেন্ট কথাবার্তা এখানে সন্নিবেশিত করা হয়েছে, আশি ভাগ। এইটা একজন লেখক সাংবাদিক হিসাবে, আহ, একজন চিন্তক হিসাবে আমার জন্য কিন্তু আনন্দের ব্যাপার। আমি যে প্রস্তাবনাগুলো দিয়ে আসছিলাম, তো যে কারণে এগুলো মিলে যাওয়ার কারণে আমাকে বিএনপির দালাল মনে হয়। হ্যাঁ, এবং যেমন ধরেন আমি আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বলতেছিলাম আমাদের ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন লাগবে, তারা এটা এবং ট্রুথ এন্ড হিলিং কমিশন নাম দিছে, ওকে নাম যেটাই দেখ, হ্যাঁ হ্যাঁ, আপনি রাইস খাওয়ান আর ভাত খাওয়ান পেট ভরলেই হয়েছে, অসুবিধা নেই। হ্যাঁ, তো নাম তারা দেয় কিন্তু জিনিস একই, এরকম একটা কমিশন তারা করবে, এইটার একটা, এটার একটা প্রতিশ্রুতি, এটার একটা পরিকল্পনা তারা এখানে ব্যক্ত করেছে। হ্যাঁ, তারপরে ধরেন আপনার আমি এখানে এই নারী প্রশ্ন তারা খুব সুন্দরভাবে ডিল করছে, শিক্ষা, কৃষি, কৃষি নিয়ে এখানে সংস্কার কমিশনে কোনো কমিশন হয় নাই, কৃষি নিয়ে এই সরকারের কোনো উদ্যোগ নাই। এখানে তারা কৃষির উন্নয়নের ডিটেইলিং তারা আপনার ধরেন আলোচনা করছে। এখানে উল্লেখযোগ্য যেটা, যেটা আগে বললাম, বীমা, কৃষি বীমা। এখানে ধরেন হঠাৎ বৃষ্টি, হঠাৎ বন্যা, হঠাৎ খরায় কৃষকের ধরেন ফসল নষ্ট হয়ে যায়, ওই ফসল কৃষক নিঃস্ব হয়ে যায়।
কিন্তু কৃষি বীমার ব্যবস্থা যদি থাকে তাহলে কিন্তু কৃষক ঘুরে দাঁড়াইতে পারে। এটা খুব জরুরি। এইটা কৃষির সাথে যারা যুক্ত, যারা খামারি, তাদের জন্য এটা বিশাল ব্যাপার কৃষি বীমার ব্যবস্থাটা করা। ধরেন হঠাৎ মরক লাইগা সব মুরগি মরে গেল ফার্মের, হ্যাঁ, তার ধরেন সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা লোক ফার্ম করছে, মুরগির ফার্ম করছে ধরেন, কিন্তু সকালবেলা উঠতে দেয় সব মুরগি মরে গেছে, তার কিন্তু আর দাঁড়ানোর জায়গা থাকে না, একদম নিঃস্ব হয়ে যায়, পথের ফকির হয়ে যায়, হ্যাঁ, চোখের পলকে। ফলে কৃষি বীমাটা যদি থাকে তাহলে কিন্তু সে আবার উঠে ঘুরে দাঁড়াইতে পারে, তার পারবে। ফলে এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এটা মানে ইমপ্লিমেন্ট করা গেলে কৃষকদের যে কি উপকার হবে, হ্যাঁ, এবং কৃষি কার্ডের অন্য ব্যাপারগুলো আছে। এখানে গাফিলতি যেটা, সেটা হলো ওই যে আপনার নিরাপদ খাদ্য উৎপাদনের ব্যাপারেও সার বীজ দিবেন আপনি, এগুলো বলতেছেন, কিন্তু নিরাপদ খাদ্য উৎপাদনের ব্যাপারেও আপনার একটা পলিসি থাকা দরকার ছিল, সেটা এখানে নাই। এই ঘাটতি এটা পূরণ করতে হবে। এটা আমি আওয়াজ তুলতেছি, বলতেছি, আপনাদেরও ধন্যবাদ আমাকে ডাকলেন, বলতে পারলাম। হ্যাঁ, আশা করি বিএনপি যেহেতু কথাবার্তা শুনে, হ্যাঁ, এইটাও তারা উদ্যোগ নেবে। কিন্তু এটা একটা সম্পূরক জিনিস বলছে যে তারা তো বলতেছে যে প্রিভেনশন, মানে রোগ হওয়ার আগে প্রতিরোধের ব্যবস্থা করবে। তো রোগ হওয়ার আগে প্রতিরোধের ব্যবস্থার জন্য, হ্যাঁ, তারা তারা যেই জায়গায় পরিকল্পনা নিচ্ছে, ধরেন স্বাস্থ্য সচেতনতা তৈরি করা, এই করা, সেক্ষেত্রে আমার মনে হয় যদি নিরাপদ, যেহেতু খাদ্য, নিরাপদ খাদ্য একটা প্রধান গুরুত্বপূর্ণ ব্যাপার আর কি, অন্যতম প্রধান ব্যাপার বলতে পারেন যে আপনার সুস্থতা নিশ্চিত করার জন্য। ফলে তারা যদি নিরাপদ খাদ্যে মনোযোগ দেয় তাহলে তারা যে প্রিভেনশনটা চাচ্ছে, মানে হেলথ কস্ট কমায় আনার ক্ষেত্রে, এখানে এই ইশতেহারে একটা সমালোচনা হচ্ছে যে স্বাস্থ্য খাতে একটু কম গুরুত্ব দেওয়া হয়েছে। তো স্বাস্থ্য খাতে কম গুরুত্ব দেওয়া হয়েছে, এটার লজিকটা কি? লজিকটা হলো তারা কিউরের চেয়ে প্রিভেনশনে বেশি মনোযোগী হবে, বেশি গুরুত্ব দিবে। আপনার রোগ হওয়ার আগেই যদি আমি বেশি মনোযোগ দেই, বেশি গুরুত্ব দেই, বেশি প্রোটেকশন দেই, বেশি সিকিউরিটি দেই, হ্যাঁ, বেশি যত্নশীল হই, তাহলে রোগ রোগী তো কম হবে, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য বাজেটের চাপ কম পড়বে। এই চিন্তা করে তারা আপনার এই প্রিভেনশনে বেশি মনোযোগী দিছে। সেই কারণে স্বাস্থ্য খাতের বাজেট নিয়ে একটা আলাপ উঠছে, কিছু সমালোচনা আপনারা আমরা দেখতে পাচ্ছি। তো সেইটা সেটা যদি আপনি অ্যাচিভ করতে চান পুরাপুরি, তাহলে আমার মনে হয় এটার পাশাপাশি ওই আমি যেটা বললাম যে নিরাপদ খাদ্য উৎপাদনের ব্যাপারে আপনি যদি একটা হ্যাঁ জোরালো ভূমিকা রাখেন, গুরুত্ব দেন, তাহলে কিন্তু আপনি যেটা অ্যাচিভ করতে চাচ্ছেন সেটা অ্যাচিভ করা সহজ হবে। ফলে আমি মনে করি এই দিকটা, হ্যাঁ, এই দিকটাতে আমি বিএনপি যারা কাজ করেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করব। হুম, আশা করি ওনারা এটা ইনকর্পোরেট করবে, হ্যাঁ, এবং এটা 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 ইনকর্পোরেট করা কোনো ব্যাপার না। হ্যাঁ, তো ফলে মোটা দাগে আমার কাছে মনে হচ্ছে এইটা একটা হলো এই যে আপনার এই একটা হলো যে আপনার প্রতিশ্রুতি নির্ভর, আর একটা হলো পরিকল্পনা নির্ভর আপনার ম্যানিফেস্টো বা এই আপনার যেটাকে বলে যে ইশতেহার। তো এখন এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনার দলগুলোর স্ট্র্যাটেজি কি হয় সেটাও এখানে বর্ণনা করা আছে। সেই স্ট্র্যাটেজির আলোকে আপনার জামাত তো কোনো গণতান্ত্রিক দল কিনা আমি জানি না, এবং কোনো ইসলামী দল কিনা এটাও আমি জানি না। হ্যাঁ, সো তারা এটা কিভাবে বাস্তবায়ন করবে, যেমন ধরেন তারা কি সুদভিত্তিক অর্থ রাখবে ক্ষমতায় গেলে, বাংলাদেশের এন্টার ইকোনমি সুদ ভিত্তিক। ফলে তারা যে অর্থনৈতিক পলিসিগুলো নিচ্ছে এটা কেমনে বাস্তবায়ন করবে? সেখানে বিদেশি ঋণের ব্যাপার আছে। তাহলে বিদেশি ঋণ বিদেশি ঋণ তারা তো আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ ছাড়া বাংলাদেশের বাজেট আপনি জানেন সবসময় সব আমলে ঘাটতি থাকে। তাহলে আপনি যদি সুদভিত্তিক অর্থনীতির বিরুদ্ধে থাকেন বা বাইরে থাকেন, যে এটা আপনি তো বলছেন সৎ লোকের শাসন চান, ইসলামী আইন চান, তাহলে আপনি সুদভিত্তিক অর্থনীতিতে দেশ চালাবেন কেমনে? সে ব্যাপারে স্পষ্ট হইতে হবে আমাদের। তো এই ব্যাপারগুলো তো স্পষ্ট না। ফলে তার পলিসির ব্যাপারে আসলে মানুষ কিভাবে আস্থা রাখবে আমি এটা জানি না। কারণ হলো এটা তার রাজনৈতিক মতাদর্শের যে কন্ট্রাডিকশন, সেইটা তার ইশতেহারের মধ্যে এটার প্রতিফলন আছে, এই কন্ট্রাডিকশনটা আছে। আর অন্যদিক থেকে বিএনপির অনেকগুলো প্র্যাকটিক্যাল সমালোচনা করার জায়গা আছে, যে কয়েকটা আমি খানিকটা বলার চেষ্টা করলাম। কিন্তু বিএনপির ইশতেহারের বিউটি হলো এটার মধ্যে ট্রান্সপারেন্সি আছে, স্পষ্টতা আছে, কোনো বাকোয়াজি নাই, গাঁজাখুরি কথাবার্তা নাই। এবং এটার গুরুত্বপূর্ণ স্ট্রেংথ হলো চব্বিশের গণ আকাঙ্ক্ষার আলোকে প্রথম অধ্যায়ের নাম হলো রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্করণ, যেটা আমি বারবার বলতেছিলাম যে আমাদের চব্বিশের আলোকে রাষ্ট্রের পুনর্গঠন লাগবে, সেটাকে তারা এক নম্বরে রাখছে। এবং তাদের একত্রিশ দফা এবং জুলাই সনদ দুইটার সমন্বয়ে তারা যে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার করবে সেই ব্যাপারে একটা স্পষ্ট দিক নির্দেশনা প্রথম অধ্যায়ে দিছে, প্রথম অধ্যায়ে দিছে, যেটা আমি দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম। এ ধরনের কাগজে আমলাতান্ত্রিক জুলাই সংস্কার সনদ দেওয়া হবে না, একটা প্র্যাকটিক্যাল গণতান্ত্রিক পুনর্গঠন লাগবে বাংলাদেশের, যেটা জনগণের ম্যান্ডেট নিয়ে হইতে হবে, যেটা পার্লামেন্টারি ডেমোক্রেটিক পদ্ধতিতে হইতে হবে। এটা কোনো অটোক্রেটিক চাপাইয়া দেওয়া ফ্যাসিবাদী সংঘতান্ত্রিক আর এস এস বিজেপি মডেলে হইলে হবে না, এটা জনগণের ম্যান্ডেট নিয়ে হইতে হবে। সেইটার প্রথম অধ্যায়ে সেটা ডিটেল বর্ণনা করা হয়েছে।